Ô mọi người ơi mọi người ơi mọi người ơi mọi người ơi mọi người Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ

আমি আবার একবার রিসেক্ট করে চালিয়ে দিন আমি আবার পরে দিচ্ছি যেভাবে করেছে আমরা পুলিশের সঙ্গে কোন ধস্তি করতে আসিনি আগে আমরা ইনফরমেশন পাঠিয়ে দিয়েছিলাম যে আমরা আসবো এবং আমাদের প্রতিনিধি দল সেখানে কথা বলবো আমাদের কি কি দাবি নিয়ে আমাদের কমরেডরা ভেতরে যাবেন সেই বিষয়ে বস্তি সংগঠনের পক্ষ থেকে তারা কি পদক্ষেপ নিয়েছে সেটা আমরা জানতে চাই আমরা দেখলাম রাজ্য সরকারের ড্রাগ কন্ট্রোলার এবং কর্ণাটকের ড্রাগ কন্ট্রোল অফিসারদের নিয়ে এই কোম্পানির ইন্সপেকশন করে যা রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টের ভিত্তিতে দশ বারো দু চব্বিশ সমস্ত উৎপাদন বন্ধ করে দেওয়ার তারা আদেশ দিয়েছিল এই যে দশ বারো দু হাজার চব্বিশ করে নির্দেশ এই জানুয়ারি গোটা পশ্চিমবাংলা এবং ভারত যে রিপোর্ট এসছে ছয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল তার পূর্ণাঙ্গ রিপোর্ট কবে আসবে এবং সেলাইনের মাধ্যমে যদি কোনো রোগীর মৃত্যু হয় তাহলে যে শাস্তি সেই শাস্তি যে প্রক্রিয়া আছে সেটা কীভাবে শুরু হবে এবং শাস্তি কিভাবে করা হবে পাশাপাশি কেন্দ্রীয় সংস্থা এবং রাজ্য সংস্থার যে ড্রাগ কন্ট্রোল অফিস আছে তারা ইনসপেকশন করার যে নিয়মগুলো আছে সেই ইনসপেকশনগুলোর নিয়মগুলো আমাদেরকে জানাতে হবে আমরা যেটা জানতে পেরেছি যে এই কোম্পানির হচ্ছে মার্কেট কমপ্লেন রেজিস্টারে দু হাজার সালে দশই জুন থেকে 26টা অভিযোগ এসেছে সেই 26টা অভিযোগের মধ্যে 16টা নমুনা not of standard quality প্রমাণিত হয়েছে আমাদের সিটিএল ল্যাবরেটরি কলকাতা অবস্থিত তারা বলে দিয়েছে নিম্নমানের স্যালিন আছে জুন 2023 সালের পর থেকে 16টা অভিযোগ প্রমাণিত হয়েছে যে এটা নিম্নমানের স্যালাইন এই সংস্থা কি পদক্ষেপ গ্রহণ করেছে আমরা সেটা জানতে চাই বিষাক্ত সম্বন্ধে আমাদের দেশে কেন্দ্র এবং রাজ্য যারা হচ্ছে অধিকর্তা আছে তাদের দায়িত্ব তাদের কাছে এই প্রশ্নগুলো আমরা দেখে আসবো উত্তর পাওয়ার পরে আবার আপনাদের সম্মুখীন হব ধন্যবাদ এখন আমাদের বস্তি উন্নয়ন সমিতির পক্ষে কমরেড ফুয়াল হালিম কংরেড সুবরঞ্জন জন্দা মহিলা সমিতির পক্ষে কম সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির সম্পাদিকা কমরেড কণিজিকা ঘোষ এসএফআই এফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি কম্পেস প্রধয় কাঞ্চী ইউএফআই রাজ্যের সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি ডেপুটেশনের কপি নিয়ে ওনারা যাচ্ছেন কংগ্রেসে হারি আছেন তোমরা যাবে না ভিতরে না বাইরে গেল আমাদের গেছে আর যদিও জিনিস কেন আমি আজকের দিন দেখিনি যে কী দিন আজকের দিনে কী হয়েছিল আপনারা সকলে জানেন এই সরকারে না বলে মানুষের বেঁচে থাকার জন্য অন্যযাত্রা বাসস্থানের সঙ্গে শিক্ষা এবং স্বাস্থ্য এই দুটো জিনিস খুবই প্রয়োজন চোখ বছর মধ্যে এই সরকারের এই পাঁচটি অবস্থাতেই ঘুর লেগে গেছে কোথাও বাকি নেই

গোটা রাজ্যবাসী এবং গোটা দেশে সামনে মুখ খুলে গেল যে এই রাজ্য সরকার গ্রাম জেলায় মাধ্যমে মানুষকে কিভাবে অপদস্ত করছে মানুষের জীবনে কিভাবে ছিনে মেনে খেলছে মানুষের অধিকার রক্ষার জন্য যাদের হাতে থাকার কথা তাদের রক্ষা করার কথা তারা আজ নিরুপায় হয়ে বসে আছে আর আর যারা অসামাজিক লোক তারা হাতে অস্ত্র ধরে ঘুরে বেড়াচ্ছে গোটা রাজ্যের মানুষ দেখছেন এই সরকার বেশি দিন চলতে পারেন না এই সরকারের দিন শেষ রয়েছে আমরা যখন প্রতিবাদ করছি যেখানে আমরা প্রতিবাদ করি ছাত্র যুব ও আমরা সংগঠিত হয়ে আমাদের নামে কেস কুড়িটা বাইশটা পঁচিশটা তিরিশটা চোদ্দ বছরে কেস হয়েছে অথচ